দেখে শুনে পথ চলতে পারেন না?
তাড়াহুড়ো ছিলাম তো, খেয়াল করতে পারিনি, তুমি সরি।
সরি বললে সবকিছু সমাধান হয়ে যায় না, বুঝছেন? ব্যবহার এত খারাপ একটা মানুষ হতে পারে, I can not imagine. কিন্তু একটা মেয়েকে ধাক্কা দিলেন, তার সব শপিং এ ফেলে দিছেন। আপনার মধ্যে কি মিনিমাম ওই যে ওইটা, এক্স্যাক্টলি ওইটা নাই না?
পার্টিসে
প্রথমত আপনি মেয়ে, থাপড়া একদম এখানে সোজা করে দিতাম। ধাক্কা আমি একা দিচ্ছি, আপনিও তো ধাক্কা দিচ্ছেন। তাড়াহুড়া ছিলাম, ধাক্কা একটা লেগে গেছে, এই জন্য আমি আপনাকে সরি বলছি। আপনি তো অবশ্যই ব্যবহার করছেন।
আপনার মধ্যে কোনো মানে আপনার অডাসিটি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। ফাউল কোথাকার।
এই ছেলে, তুমি এখানে দাঁড়িয়ে বেয়াদবের মতো সিগারেট টানছো কেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি যদি ভুল না করি, ছোটবেলা থেকে শুনে এসেছি সিগারেট টেনে টেনে খাওয়ার জিনিস, এটা বেয়াদবের মতো করে খাওয়া যায় নাকি? সরি, এটা তো আমি জানতাম না। চায়ের দোকানে তো আঙ্কেল চা সিগারেটই খাবো, তাই না?
তোমার কথাবার্তা তো বেয়াদবের মতো। একজন শিক্ষকের সামনে দাঁড়িয়ে কিভাবে আচরণ করতে হয় সেটা কি তোমার বাবা মা শেখায় নাই?
না আঙ্কেল, শিখায় না। আমি জানতামই না যে আপনি শিক্ষক। আপনি কোনো একটা কাজ করেন আঙ্কেল, গলায় একটা প্ল্যাকার্ড লাগায় ঘুরবেন, আমি একজন শিক্ষক। সংবিধানে আছে নাকি যে টিচিং প্রফেশনে কারোর সঙ্গে সিগারেট জ্বালানো যাবে না?
আমি তোমার বাবাকে জানাচ্ছি।
মানে?
মানে তোমরা যে ফ্ল্যাটে থাকো তার উপরে আমি থাকি। থাকো, আমি তো তোমার নামে তোমার বাবার কাছে অবশ্যই কমপ্লেন করব।
সরি আঙ্কেল, সরি, খুবই সরি। ভুলবশত একটা ভুল করে ফেলেছি, ভুলে যাওয়া যায় না। আজকে একটা বেয়াদব মেয়ের সাথে দেখা হয়ে গেছিল আঙ্কেল, এত বাজে বাজে কথা বলছে আঙ্কেল, আমি পুরো লস্ট হয়ে গেছি, আমি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি আঙ্কেল। স্ট্রেসে পড়ে পরে না পেয়ে রাগে আঙ্কেল আমি সিগারেট খাচ্ছি, বিশ্বাস করেন আমি এগুলো সিগারেট খাই না আঙ্কেল।
আর সিগারেট খেলে মাথা ঠান্ডা হয় এটা তোমার কে বলেছে?
বন্ধুরা।
এই হ্যালো, হাই, এক্সকিউজ মি, দাঁড়ান। আপনার তো সাহস কম না, কি আমাকে ফলো করতে করতে বাসায় চলে আসছে আমার? আমি দেখে বুঝতে পারছি যে আপনার একটা ঝামেলা আছে।
আপনি কি প্রোটন? আমি যদি সহজ মস্তিষ্কে সহজ ভাষায় বলি আপনি আমাকে ফলো করতেছেন, উত্তর আছে কোনো?
আপনার না ইমিডিয়েটলি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। এটাও হতে পারে আপনি অনেক মিথ্যা কথা বলেন। আপনি হয়তো এখন বলবেন আপনি এই বাসাতেই থাকেন।
আমি এই বাসাতেই থাকি।
ফ্ল্যাট নাম্বার কত?
ফোন নাম্বার জিজ্ঞেস করলেন না, পছন্দের রং জিজ্ঞেস করলেন না, পছন্দের খাবার জিজ্ঞেস করলেন না, সোজা ফ্ল্যাট নাম্বার।
এই আপনার চেহারাটা আয়নায় দেখেন, যে বাদরের মতো চেহারা, এই চেহারা দেখে কোনো মেয়ে, আমি তো দূরের কথা, ফোন নাম্বারও চাইবেন আপনার, ফ্ল্যাট নাম্বার তো দূরের কথা।
একদম ঠিক কথা বলছেন, বাদরের মতো চেহারা না, বুঝছেন? হঠাৎ করেই কোনো কারণ ছাড়া পিছন থেকে একটা মেয়ে আমাকে ডাক দিল, কারণ ছাড়াই কথা বলা শুরু করলো। অকারণে এত কিছু ঘটায় ফেললো কেন জানেন? কারণ সে কারণ ছাড়াই আমাকে পছন্দ করে। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো মা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। আসো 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 আসো।
তোমার লেখাপড়া কেমন চলছে বল?
ভালো চলছে আঙ্কেল।
তুমি আমাদের বাসায় চলে আসবে সময় পেলে। আমার সাথে কথা বললে মনটা ভালো হয়ে যায়।
আন্টি, আসলে আন্টি আমার তো মানে তো রান্নাটা আমাকে করতে হয়, আমার আসলে গল্প করবার মতো সময়ও হয় না ওভাবে। অনেস্টলি আন্টি আমি একটু আসছিলাম, লবণ লাগবে, রান্না করতে গিয়ে দেখি লবণ শেষ।
তোমার যখন যা লাগবে তুমি আমার কাছ থেকে এসে নিয়ে যাবে। আর তোমার এত বাইরে বেরোনোর দরকারও নাই, এই পাড়ার ছেলেগুলি তো ভালো না বেশি।
আপনি একদম ঠিক বলেছেন। গত কয়দিন ধরে একটা ছেলে আমাকে এত বাজেভাবে ফলো করতেছে, বাসা পর্যন্ত চলে আসছে, মানে ব্যবহার এত বাজে।
তোমার যা লাগবে তুমি আমার ছেলেকে বলবে, আমার ছেলের মতো ভদ্র ছেলে হয়ই না।
রুশো, তুমি কি এখানে ফোন ইনস্টল করার জন্য এসছো নাকি আমার সাথে কথা বলার জন্য আসছো?
কথা বলতে আসছি।
তাহলে ফোনটা রাখো, আমার সাথে একটু কথা বলো।
বলো, এত আর্জেন্ট কেন ডাকছো, কি হয়েছে?
তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা ছিল। কখন থেকে তুমি ফোন চালিয়ে যাচ্ছ? তুমি কি কখনো আর সিরিয়াস হবে না?
নেক্সট টাইম আমার ফোনটা টানবে নিবা। বাপ মাও কখনো আমার ফোন ধরে না, বিষয়টা আমার একদম পছন্দ না।
গতকাল তুমি আমার ফোন ধরনি কেন?
ঘুমাই গেছি পরে।
গত পরশু কি করছো তাহলে?
অনেক অনেক মনিকা দুজনে তো ব্রেকআপ হয়ে গেছে না, ওইটা নিয়ে তো অনেক হচ্ছে গিয়ে 12 দিন কান্না করবে বলছে আমাকে, বুঝছো? ওই সান্ত্বনা দিতে দিতে আসলে আমার তোমাকে ফোন দেওয়া হয়নি, সরি।
তুমি আমার সাথে ফান করতেছো?
না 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 বাবা, আম সিরিয়াস, আম সিরিয়াস, সরি।
এর আগে কেন ফোন করনি?
সরি।
I খবরদার, তুই আরেকবার আমাকে সরি বলবি না, আর বাবুও বলবি না।
বুঝলাম না বিষয়টা, তুমি তুই তো করে করতেছো কেন? তুমি প্লিজ আমার সাথে তুই তো করে এগুলো করো না, আমার কিন্তু ভালো লাগতেছে না, বুঝছো?
আমার ফ্রেন্ডরা না ঠিকই বলতো, তোর আসলে চরিত্রের সমস্যা আছে। তোর সাথে আমাকে রিলেশন করতে একদম নিষেধ করছিল, রিলেশনটা করে ভুল করছি।
তোমাকে একটা কথা বলি, তোমার এসব গানজট্টি বন্ধু বান্ধবের কথা আমার সঙ্গে কখনো বলবে, বুঝছো?
ব্রেকআপ।
কোত্থেকে আসছো? আরে মামা বুঝোস নাই, পুরা একের
এক্সকিউজ মি, কি বললেন? ফাইজলামি পাইছেন না? রাস্তায় একটা মেয়েকে একা পাইছেন আর খুব সাহস বেড়ে গেছে। এত সাহস কোত্থেকে আসে আপনাদের? হ্যাঁ, জুতা দিয়ে পিঠে একদম লম্বা করে ফেলবে এক একটারে, বুঝছেন?
আরে চলো না চিপায় যাই। আরে পরে ফোন দিও, চলো চিপায় যাই। আরে চলো।
সিরিয়াসলি, আপনি না আসলে বিপদ হয়েছে আসলে। You are actually good.
অন্য কোনো মেয়ে হলে আমি এটাই করতাম।
নাইস। আমার জায়গায় অন্য কোনো মেয়ে হলে আপনাকে অনেক thanks দিত অ্যান্ড অবশ্যই একটা ট্রিট দিত। আমিও আপনাকে একটা ট্রিট অবশ্যই দিব কালকে শার্প বিকেল 4টায়, ওকে?
আপনারা আমার কিন্তু একটা খেলা আছে জানেন, একটা মজার কথা শুনবেন? আজকে থেকে কিছুদিন আগে ঠিক এই রেস্টুরেন্টে এই টেবিলে বসেই আমার লাস্ট ব্রেকআপটা হয়।
আপনার সাথে কোনো রিলেশনশিপে থাকবে? ও মাই গড, কয়দিন ছিল?
মানে বুঝলাম না বিষয়টা, কি বোঝাতে চাইলেন আপনি যে আমি কুৎসিত?
আমি আজ পর্যন্ত যতগুলো প্রেম করেছি এর অর্ধেক পরিমাণ প্রপোজাল আপনি কখনো পান।
কি যে আপনার গার্লফ্রেন্ড গুলোর সাথে যে ব্রেকআপ হলো, কেন হলো?
এটা আমার জীবনের প্রতি 6 মাসের একটা নতুন জীবন যুদ্ধ। আমার কোনো প্রেমিকাই কেন যেন 6 মাসের বেশি আমাকে সহ্যই করতে পারে না।
I guess আমি আপনার প্রবলেমটা একটু ধরে বুঝতে পেরেছি। হ্যালো।
কি করছেন?
এই তো একটু পড়ছিলাম। আপনি বলেন।
কালকে কি করছেন? কালকে বেরোই।
রাইসা, তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে?
কই না তো, কার সাথে না।
চুপ করো। সারাক্ষণ এই মোবাইলটা নিয়ে তুমি যে পথে হাঁটছো না, এইভাবে যদি তুমি চলতে থাকো আমি কিন্তু অতি দ্রুত তোমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করব। কথাটা যেন মনে থাকে। বসো, পড়তে বসো।
এক গুচ্ছ কদম হাতে আমি তোমার সাথে বৃষ্টিতে ভিজতে চাই, তুমি ভিজবে আমার সাথে?
আসলে আমার মা আমার বাবাকে ছেড়ে চলে যাবার পর থেকে বাবা প্রেম ভালোবাসা একদম পছন্দ করে না। আমার বাবার একটাই স্বপ্ন, ওনার পছন্দ অনুযায়ী বাচ্চার সাথে বিয়ে হোক। আপনাকে আমি বন্ধুর মতোই সবসময় ভেবেছি, আসলে এর বাইরে কখনো ভাববার সুযোগ পাইনি, কারণ আমার।